যাদের জীবনে প্রচণ্ড বাধা আসে, কোনো কাজ করতে গেলে সেই কাজ হঠাৎ করে আটকে যায়, কি করবেন? শ্রাবণ মাসের প্রথম শনিবারকে কাজে লাগান। শ্রাবণ মাসের প্রথম শনিবার পড়ছে উনিশে জুলাই দু হাজার পঁচিশ। এই দিন কি করবেন? আপনার বাড়ির ঠাকুর ঘরে বসে এই কাজটি করবেন। একটি সাদা কাগজ নেবেন, সাদা কাগজের মধ্যে নীল রঙের কালি দিয়ে ট্রিপল এইট লিখবেন, এইট এইট এইট, তার তলায় লিখবেন ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি লিখে কাগজটিকে ফোল্ড করবেন। ফোল্ড করে কাগজটিকে ছোট করে নেবেন, অর্থাৎ কাগজটিকে ভাঁজ করবেন। ভাঁজ করে আপনার দুই হাতের মুঠোর মধ্যে কাগজটিকে নিয়ে আপনার মনের ইচ্ছা বা মনস্কামনা বলবেন। এরপর কাগজটিকে পজিটিভ ঊর্জা দেবেন। এরপর কি করবেন? কাগজটিকে নিয়ে আপনার বাড়ির বাস্তুতে যেখানে মাটি রয়েছে মাটির মধ্যে পুঁতে দেবেন। পোতা হয়ে গেলে মাটির ওপরে কিছু পরিমাণ কালো তিল ছড়িয়ে দেবেন। দেখবেন আপনার জীবনের বাধাগুলো কিন্তু কেটে যাবে। আপনার যা কিছু মনস্কামনা, ইচ্ছা, প্রার্থনা সেগুলো সবই কিন্তু পূরণ হবে, প্রার্থনা স্বীকৃত হবে। খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।